আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে একটা কিতাব আছে আমার ব্যাগের মধ্যে, ইতিহাসের কাঠগড়ায় হযরত আমির মুআবিয়া, ওই কিতাবের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ঘটনা আছে। যিনি ওহী লেখক সাহাবী, আল্লাহর হাবিবের বড় দোয়া প্রাপ্ত, তিনটি দোয়া ওনার জন্য করেছে, তিনও দোয়া উনি জীবদ্দশা এটা পেয়েছে। নবীজির ওহী লিখেছেন, কোরআন লিখেছে, যতগুলি মানুষ তার মধ্যে একজন উনি। অথচ মৃত্যুর আগে নিজের সন্তানকে কাছে ডেকে বলে, কলিজার টুকরা সন্তান, আল্লাহর হাবিবের কয়েকটা দাড়ি মুবারক আমার কাছে আছে, আমি এগুলি সংরক্ষণ করেছি, স্বর্ণের পাত্রের মধ্যে আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম হাত পায়ের যে চারা কাটতো, এই যে নগের চা আসছে, এই চারাগুলি কাটতো, আমি রেখে দিয়েছি। আমার ইন্তেকালের পর জানি না কবরের মাটি আমার সাথে কি আচরণ করবে। আমার জানাজা শেষ হওয়ার পর কাফন দাফন কমপ্লিট করে যখন কবরে লাশটা রাখবে, আমার কাফনের কাপড়ের ভিতর নবীজির রেখে যাওয়া সম্পদগুলি আমার বুকের উপর রাখবে। আশা করি নবীজির দাড়ি মুবারক আমার সাথে থাকার বরকতে কবরের মাটি আমাকে চাপা দিতে পারবে না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সুতরাং ভাইয়ের আমার, বাপ জানেরা, এই জন্য সাবধান। যে ব্যক্তির আল্লাহ এবং পরকালের বিশ্বাস আছে, নবীজির একশত হাদিস আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, কসসু শারিব ওয়া লিহিয়া, দাড়ি লম্বা করো, মোছ খাটো করো। একজন নবীও দেখাইতে পারবেন না দাড়ি ছোট ছিল, একজন সাহাবীরও না, একজন আল্লাহর ওলিও না। তাহলে যেই গুনাহটা আপনি করেন সকল নবীর সাথে গাদ্দারি সমান, সকল সাহাবীদের সাথে গাদ্দারি সমান, সকল আল্লাহর দ্বীনের মুকাররবিন বান্দাদের সাথে আপনি গাদ্দারি করছেন। সবচেয়ে বড় মারাত্মক কথা হলো, ইসলামে কেউ যদি একটা ফাহেশা কথা বলে, যখন বলেছে তখনই শুধু গুনাহ হবে। ইসলামের চোখ দ্বারা যদি জিনা করে, চোখের গুনাহ যতক্ষণ করেছে ততক্ষণ হবে। কিন্তু দাড়ির ব্যাপারে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, এক মুষ্টির কমে ছাটে অথবা কাটে, মৃত্যু পর্যন্ত যতদিন পর্যন্ত সে নামাজ পড়বে তাও গুনাহ হবে, কাবা শরীফ তওয়াফ করবে তাও গুনাহ হবে, ঘুমিয়ে থাকবে তাও গুনাহ হবে। তাহলে এই গুনাহটা ছোট না বড়? একেবারে আমি ঘুমিয়ে থাকবো তাও গুনাহ হবে হুজুর? ইসলামের বিধান কি দাড়ির ব্যাপারে? ঘুমিয়ে থাকলেও আপনি চিন্তা করতে পারেন এটা কত বড় অপরাধ। এই জন্য মা বোনদের পায়ে হাত রেখে বলি, মা, ইসলামের বিধান হলো দাড়ি রাখবে পুরুষ, এটা তার আল্লাহ তাআলার দেওয়া একটা অধিকার। আল্লাহ তাআলা প্রাপ্ত বয়স হয়ে গেলে এটা পুরুষের মুখে দেয়, নারীর মুখে দেন না, এটা আল্লাহর কুদরতের নিশান। অথচ আমাদের দেশে একটা গাঁজাখড়ি ফতোয়া আছে, ওই দাড়ি রাখলে বউয়ের অনুমতি ছাড়া রাখা যাবে আল্লাহ। তো কুন্ডি করার বউ রে, বউয়ের অনুমতি ছাড়া বলে দাড়ি রাখা যাবে আল্লাহ, কি সুন্দর কথা। এর কুন্ডি করার ফতুয়া এটা।
যেই মহিলা দাড়ি রাখার কারণে স্বামীর সাথে ভেজাল করে, বুঝতে হবে ওর সমস্যা দাড়িতে নয়, ওর সমস্যা হলো ইমানে। জোরে বলেন ঠিক কিনা? যাদের মসজিদ আবাদ করার যোগ্যতা আছে তাদের পরিচয়টা একটু শুনে নাও। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় মসজিদের আবাদ তারাই করবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এক নম্বর গুণ যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, চিৎকার করে বলেন মারহাবা। বুঝে থাকলে বলুন, যেই ব্যক্তির আল্লাহ এবং পরকাল সম্বন্ধে বিশ্বাস আছে সে কি সুদের ওপর টাকা নিয়ে ব্যবসা করবে, ঘুষ দিয়ে চাকরি নিবে, চুরি করে জনগণের ভোট না পেয়েও নিজেকে সরকার দাবি করবে, হাজার হাজার কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করবে? যে লোকগুলির মধ্যে আল্লাহর ভয় আছে সেই লোকগুলি কি গমচোর হতে পারে? বয়স্ক ভাতার কার্ড মারতে পারে? বিধবা কাটার ভাত, বিধবা ভাতার কার্ড আছে না? এলাকার মধ্যে টিউবওয়েল ভাগ করে দেওয়া হয়েছিল, সেগুলো কি মারতে পারে? জনগণ রাস্তার টাকা কি গিলতে পারে? তাহলে বোঝা গেল আমাদের দেশের যে নেতা নেত্রীগুলি বড় বড় ধর্মের গল্প ছাড়ে মিডিয়ার সামনে, বোঝা যাবে এদের মুখে শুধু ইমান, সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলামের লেশ মাত্রা নাই। জোরে বলেন ঠিক কিনা? ভিতরে তো খবরই নেই। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, মসজিদের কমিটি মোসাড়ু, গাঁজাড়ু, চাঁচাড়ু, বেনামাজি, সুদখোর, ঘুষখোর হতে পারবে। এক নম্বর মসজিদ কমিটির জিম্মাদার হওয়ার জন্য তার যোগ্যতা হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং পরকালে বিশ্বাসী লোক হতে হবে। আল্লাহ এবং পরকালে বিশ্বাসী কি দাড়ি ক্লিন শেভ করে সামনের কাতারে যায় দাঁড়াবে? কারণ ইসলামের বিধান কি আপনি বলেন তো? শরীয়তের পরিষ্কার বিধান। দাড়ি রাখবো কেন? একটা কিতাব আছে আমার সাথে, দাড়ি রাখবো কেন? ওই কিতাবের মধ্যে চল্লিশ জন সাহাবীর হাদিস রয়েছে। সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম চল্লিশ জন সাহাবী থেকে হাদিস বর্ণিত আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবীরা বলেন, আমরা চল্লিশ জন সাহাবী তোমাদেরকে হলফ করে আল্লাহ নামের কসম করে বলছি, সাহাবীদের মধ্যে হাতে গোনা কয়েকজনের মাত্র এক মুষ্টি দাড়ি ছিল, অধিকাংশ সাহাবীর দাড়ি এক মুষ্টির উপরে ছিল। তাহলে তুমি না মসজিদের মোতাওয়াল্লি সভাপতি, সামনের কাতারে ইমামরে ধমক দাও, তুমি কে চাচা? সকল সাহাবী একদিকে, তুমি কেন আর একদিকে? তুমি কয় নাম্বার মুসলমান? তুমি না পরকালকে বিশ্বাস করো? ভাইয়েরা আমার, বাপজানেরা আমার, ও আখড়া এলাকার ভাই বাবারা বলেন, একজন নবীর নাম বলেন, দাঁড়ি ছিলেন দাড়ি চাচা কোন তো পঁচিশ জন নবী রসুলের নামে কোরআন শরীফে আছে, একটা নবীর নাম কোন আপনি দেখি আপনার বুকের পাটা, আপনি তো এই কাজটাই করেন।
একজন সাহাবীর নাম বলেন যিনি ছিলেন দাড়ি ছাঁটা। কোন ওপেন চ্যালেঞ্জ। তাহলে যে কাজটা কোনো নবী করলো না, কোনো সাহাবী করলো না, কোনো বুজুর্গ করলো না, বলেন তো আপনার এলাকার সভাপতি সাহেব দাড়ি চাচা মানুষ ক্লিন সেভ করে প্যান্ট শার্ট কোটটাই পরে সামনের কাতারে যায়, ইমাম সাহেব যদি একদিন প্যান্ট শার্ট পরে আসে নামাজ পড়াতে দিবেন? প্যান্ট শার্ট আলারও সাইটে মারবে কি, ইমাম বাড়া কি পরে যাচ্ছ হে? ও ইমামের জন্য পাঞ্জাবি জুব্বা পরা লাগবে তাই না? মানে ইসলামের বিধান ইমামের জন্য আলাদা আর আপনাদের জন্য আলাদা। ইমামের বউ বেটির যদি খালি মুখের নেকাব সরে যায়, ইমাম আসরে যদি ভুল করে মাগরিবের আগে চাকরি শেষ। সভাপতির বেটি ওড়না ছাড়া ঘুরলেও সমস্যা নাই, কারণ ওটা সভাপতির বেটি, দেখলেও সবই হবে, তাই না? কিসের নাউজুবিল্লাহ করছে? ইসলামের বিধান কি ইমামের জন্য আলাদা আর মুসল্লির জন্য আলাদা? আলাদা। আমার বউ বেটির জন্য যদি পর্দা ফরজ হয়, আপনাদের বউ বেটির জন্য নফল করলো কেডা? তাহলে কি বুঝতে চেষ্টা করতেছেন ইমামের আল্লাহ আলাদা, আপনাদের আল্লাহ আলাদা? সবার আল্লাহ একজন না আলাদা আলাদা? হিন্দুদের মতো আবার তেত্রিশ কোটি দেবতা আপনাদের আছে নাকি? ইহুদিদের মতো আবার দ্বিত্ব খোদা আছে নাকি? তৃত্ববাদ আছে নাকি? যদি না থাকে, আমার জন্য ইমামতি নেওয়ার আগে করছেন হুজুরের দাড়ি কেমন দেখ, হুজুরের জামাটা লম্বা কিনা দেখ, হুজুরের সুরা কেরাত কেঙ্কা দেখ। তা আপনি মুসল্লি ত্রিশ বছর ধরে বেতের নামাজ পড়েন, দোয়ায় কোনো ছাড়া কুলহু দিয়ে, আপনার পরীক্ষা কদিন হবে? হ্যাঁ, মরার পর আজরাইলের থাবার উপর চলেন, তাহলে জাগা মতোই বিচার হবিনি চাচা। এই জন্য সাবধান, যে ব্যক্তির আল্লাহ এবং পরকালের বিশ্বাস আছে, নবীজির একশত হাদিস আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। নবীজি বলেছেন কসু শারিব আকুল লিহিয়া, দাড়ি লম্বা করো, মোছ খাটো করো। একজন নবীও দেখাইতে পারবেন না দাড়ি ছোট ছিল, একজন সাহাবীরও না, একজন আল্লাহর ওলিও না। তাহলে যেই গুনাহটা আপনি করেন সকল নবীর সাথে গাদ্দারি সমান, সকল সাহাবীদের সাথে গাদ্দারি সমান, সকল আল্লাহর দ্বীনের মুকাররবিন বান্দাদের সাথে আপনি গাদ্দারি করছেন। সবচাইতে বড় মারাত্মক কথা হলো, ইসলামে কেউ যদি একটা ফাহেশা কথা বলে, যখন বলেছে তখনই শুধু গুনাহ হবে। ইসলামের চোখ দ্বারা যদি জিনা করে, চোখের গুনাহ যতক্ষণ করেছে ততক্ষণ হবে। কিন্তু দাড়ির ব্যাপারে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, এক মুষ্টির কমে ছাটে অথবা কাটে, মৃত্যু পর্যন্ত যতদিন পর্যন্ত সে নামাজ পড়বে তাও গুনাহ হবে, কাবা শরীফ তওয়াফ করবে তাও গুনাহ হবে, ঘুমিয়ে থাকবে তাও গুনাহ হবে। তাহলে এই গুনাহটা ছোট না বড়? একেবারে আমি ঘুমিয়ে থাকবো তাও গুনাহ হবে হুজুর? ইসলামের বিধান কি দাড়ির ব্যাপারে? ঘুমে থাকলেও আপনি চিন্তা করতে পারেন এটা কত বড় অপরাধ।
এই জন্য মা বোনদের পায়ে হাত রেখে বলি, মা, ইসলামের বিধান হলো দাড়ি রাখবে পুরুষ, এটা তার আল্লাহ তাআলার দেওয়া একটা অধিকার। আল্লাহ তাআলা প্রাপ্ত বয়স হয়ে গেলে এটা পুরুষের মুখে দেয়, নারীর মুখে দেন না, এটা আল্লাহর কুদরতের নিশান। অথচ আমাদের দেশে একটা গাঁজা করি ফতুয়া আছে, ওই দাড়ি রাখলে বউয়ের অনুমতি ছাড়া রাখা যাবে আল্লাহ। কোনটি করার বউ রে, বউয়ের অনুমতি ছাড়া বলে দাড়ি রাখা যাবে আল্লাহ, কি সুন্দর কথা। এর কোনটি করার ফতুয়া এটা? যেই মহিলা দাড়ি রাখার কারণে স্বামীর সাথে ভেজাল করে, বুঝতে হবে ওর সমস্যা দাড়িতে নয়, ওর সমস্যা হলো ইমানে। জোরে বলেন ঠিক কিনা? কারণ দাড়িতে হাত দিয়েছে মানে নবীর সাথে গাদ্দারি শুরু। আর যার সাথে আল্লাহ এবং রসুলের সম্পর্ক নাই, সে কি আমার বউ হওয়ার অধিকার রাখে না? নানি শুদ্ধা তালাক, ওই তো তালাক তালাক আর নানি শুদ্ধা তালাক, কোন অধিকার আমার ঘরে সে থাকবে? এই জন্য সাবধান মুসলমান, সাবধান। আপনি বলতে পারেন হুজুর আমি দাড়ি রাখতে পারিনি, এটা আমার দোষ, কিন্তু এই যে একটা ফালতু ফতুয়া চালু হয়ে গেল সমাজে, কয় দাড়ি রাখতে বউয়ের অনুমতি লাগে। কে বলেছে এই ফতুয়া? কোন হুজুর তারে ধরে নিয়ে আসেন। এই জন্য সাবধান মুসলমান ভাইরা আমার, এটা আমার ব্যর্থতা যে আমার ভাষা জানা নেই, ভাষা জ্ঞান কম, এই জন্য শক্ত হয়েছে ভাষা। সমস্ত উম্মতদের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ সুন্নত, যেটা আব্বাজান আদম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের সুন্নত, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা সুন্নত হলো দাড়ি রাখা। আব্বাজান আদম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল দাড়ি চাচা ছিলেন, তাই না? ও কি ছিলেন? দাড়ি ছাড়া না দাড়িওয়ালা? সবাই বলেন দাড়িওয়ালা না দাড়ি ছাড়া? ও তাহলে সমস্ত নবী রসুলের সাথে আপনার কিন্তু যুদ্ধ, যুদ্ধটা কিন্তু আপনার আমার নবীর সাথে শুধু না। যারা দাড়ি ছাঁটেন কাটেন ক্লিন সেভ করে এখনো মামলার মুখের দিয়ে ঘুঙ্গর দিছেন নতুন বইয়ের মতো, মনে হচ্ছে এটি লিখা করে বেড়াচ্ছে, মুখে রুমাল দিছে। আপনি একটু আজকে রাত্রে বালিশে মাথা লাগায় চিন্তা করেন, শাহজালাল এটা কি করলো বাইরে, আমার তাহলে সমস্ত নবীর সাথে ভেজাল। আচ্ছা বলেন, একটা লোকের পাড়ার সবার সাথে যদি ক্যাসাল হয়, অক যদি কোনো কারণে কেউ পায়, অক সগলি মিলে গুতাবি না কাদর, কে রে তোর হসে কি রে, সগলির সাথে লাগিস কে, তার মানে তুই ডিস্টার্ব। জোরে বলেন ঠিক কিনা? তাহলে একটা মানুষের অপরাধ যদি সমস্ত নবী কিয়ামতের দিন দাঁড়িয়ে বলে আল্লাহ ওর সাথে আমার বোঝাপড়া আছে, আল্লাহ কার দিক যাবি, আপনার দিক, আমার দিক, না নবীদের দিক? কারণ সমস্ত নবী রসুলের সুন্নাত হলো দাঁড়িয়ে রাখা, আর আপনি সমস্ত নবী রসুলের সাথে যুদ্ধ শুরু করছেন, তাহলে নবীরা বুঝি আপনার সাথে যাবে। এই জন্য ভাইয়ের আমার রাগ করেন না, এটা আমার ব্যর্থতা যে আমি বাংলা ভালো বলতে পারি না, আপনাকে যেই মাধুর্য দিয়ে বলা উচিত ছিল এটা আমার নেই, এই জন্য আমি অগ্রিম পা ধরে মাপ চাই। কিন্তু এটা তো সত্য কথা, সমস্ত নবী রসুলের যেটা দায়িত্ব তার সাথে আপনি গাদ্দারি করেছেন। আপনি শুধু একজন নবীর সাথে বেয়াদবি করেননি যে একজনের ঠ্যাং ধরে আপনি মাপ চাইবেন।
এই জন্য মানুষের জীবনে গুনাহ থাকতে পারে, কিন্তু এমন বড় বড় গুনাহ করা যাবে না যেই গুনার কারণে আপনাকে দুনিয়া আখিরাতে সর্বনাশ হতে হয়। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, কোনো ব্যক্তির যদি দাড়ি চাচা থাকে, ছাঁটা থাকে, যতদিন পর্যন্ত তওবা না করবে ততদিন পর্যন্ত যেহেতু তার গুনাহ চলমান আছে। এখন বলেন তো, আমার গুনাহ লেখার ফেরেশতা যদি আমলনামা লিখতে থাকে, এই অবস্থায় আজরাইল যদি আসে, ইমানের সাথে আমার মরণ হবে না বেঈমান অবস্থায়? সবাই কথা করছেন না যে আমার কি ইমানের হালতে মৃত্যু হবে না বেঈমান হালতে? কারণ আমার আমলনামা কিসে চালু, কি লিখতেছে ফেরেশতা? আজরাইল আসছে ভালো মনে করে কথার কথা, শাহজালালের কাছে আসছে জান কবজ করার জন্য। আজরাইলের মুডটা ভালোই ছিল, কিন্তু এসে দেখে যে শাহজালালের চেহারা ছেলে না মেয়ে চিনা যাচ্ছে না। এখন বলেন, আবার আমল নামার মধ্যে যদি দেখে যে গুনাহ চলমান আছে, গুনাহ রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায়, লোকটা ইমানের সাথে মারা যাবে না বেঈমান অবস্থায়? তার মানে আপনি এমন একটা গুনাহ মুখের উপর চালু রাখছেন যেটাতে ইমানের সাথে আপনার মৃত্যু হওয়া সমূহ সম্ভাবনা খুবই কম। দুই নাম্বার, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, কোন ব্যক্তিকে যখন মৃত্যুর পর কবরে রাখা হবে, বলেন তো কবরে রাখলে প্রশ্ন করা হবে কি হবে না? তাহলে যে ব্যক্তিকে বলা হবে তোমার নবীকে, লোকটা নিজেই যদি সফসফা থাকে, মুখ দিয়ে কি বলতে পারবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ফেরেশতা কানের কাছে এসে দেখবে কি রে কালকে সে প্রাইস কায় মরছে, মার একটা শট, এক শটে জাহান্নামের মাঝখানে ফেলবে। তো এ রে এত কথা করছে কে রে, রে এর তো গাল দেখেই মনে হচ্ছে আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে যাচ্ছে, তুই আবার কেমনে কবি যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ? তাহলে কবরে যাওয়ার পর আমাকে নবী যদি পরিচয় না দেয়, নবী যদি আমি নবীর উম্মতি কথা যদি পরিচয় দিতে না পারি, এখন আপনারাই ফতুয়া দেন আমার ভাগ্যে কি জান্নাত না জাহান্নাম? সবাই কর। তাহলে এই যে দুই নম্বর আপনি সাক্ষী দিলেন, তিন নম্বর আমি আপনাদের কাছে জানতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ির ব্যাপারে ইসলামের পরিষ্কার একটা বিধান। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে একটা কিতাব আছে আমার ব্যাগের মধ্যে, ইতিহাসের কাঠগড়ায় হযরত আমির মুআবিয়া, ওই কিতাবের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ঘটনা আছে, যিনি ওহী লেখক সাহাবী, আল্লাহর হাবিবের বড় দোয়া প্রাপ্ত, তিনটি দোয়া ওনার জন্য করেছে, তিনও দোয়া উনি জীবদ্দশা এটা পেয়েছে। নবীজির ওহী লিখেছেন, কোরআন লিখেছে, যতগুলি মানুষ তার মধ্যে একজন উনি। অথচ মৃত্যুর আগে নিজের সন্তানকে কাছে ডেকে বলে, কলিজার টুকরা সন্তান, আল্লাহর হাবিবের কয়েকটা দাড়ি মুবারক আমার কাছে আছে, আমি এগুলি সংরক্ষণ করেছি, স্বর্ণের পাত্রের মধ্যে আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম হাত পায়ের যে চারা কাটতো, এই যে নখের চা আসছে, এই চারাগুলি কাটতো, আমি রেখে দিয়েছি। আমার ইন্তেকালের পর জানি না কবরের মাটি আমার সাথে কি আচরণ করবে, আমার জানাজা শেষ হওয়ার পর কাফন দাফন কমপ্লিট করে যখন কবরে লাশটা রাখবে, আমার কাফনের কাপড়ের ভিতর নবীজির রেখে যাওয়া সম্পদগুলি আমার বুকের উপর রাখবে। আশা করি নবীজির দাড়ি মুবারক আমার সাথে থাকার বরকতে কবরের মাটি আমাকে চাপা দিতে পারবে না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সুতরাং ভাইয়ের আমার, বাপ জানেরা, জাতীয় জাদুঘর ইস্তাম্বুলে এখনো নবীজির রেখে যাওয়া ওই মুখের দাড়ি সংরক্ষিত আছে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন আমি কোরআনকে হেফাজত করব। আর কোরআন যেহেতু হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা যেমন হাদিস, আর হাদিস বলেছেন নবীজি, সুতরাং কোরআন যেমন সংরক্ষিত হাদিসও তেমন সংরক্ষণ করবেন। নবীজির সমস্ত হাত পা চোখ কান নাক মুখ সমস্ত অবয়ব সংরক্ষণ করবেন কি? এই জন্য নবীজি কোন হাদিস বলতে কেমন হেসেছেন, কয়টা দাঁত বেরিয়েছে, গালের ভাঁজ কেমন ছিল, এগুলি হাদিসের মধ্যে লেখা আছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই একটা হিন্দুর বাপের ক্ষমতা আছে আনেন তো, আর ঠাকুরের ঠাকুর, দুই ঠাকুর আগে কেমন করে ওই ঠাকুর পূজা করতে হয় দেখাক তো পারবে? কোন ইহুদির বাচ্চার ক্ষমতা আছে ওর পুরোহিত কেমনে পূজা করছে, ওর দাদার আগের যেই পুরোহিত ছিল। না, আপনি আমি নবী দেখি নাই, কিন্তু নবীর হাদিস খুললে এখনো বলতে পারবো নবী সাহাবীদের সামনে কোন হাদিস বলার সময় গালের ভাঁজ কেমন ছিল। জোরে বলেন মারহাবা। এটাই বোঝা গেল পৃথিবীতে একমাত্র সত্য ধর্ম ইসলাম। জোরে সরে বলছি সুবহানাল্লাহ। নবীর হাসিটাও সংরক্ষিত আছে, নবীজির চুল মুবারক মানুষ রেখে দিয়েছে, নবীজির ঘাম মানুষের জন্য পবিত্র আতর, নবীজির চোখের পানি মানুষের নাজাতের কারণ। জোরে সরে বলছি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন মসজিদ আবাদ তারাই করবে যাদের এক নম্বর গুণ আল্লাহ এবং পরকালকে। তাহলে যেই লোকটা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সে কি মনে করবে যে আজকে ক্লিন শেভ করতেছি অন্তত? আচ্ছা বলেন, আমি যদি আজকে ক্লিন শেভ করি, এই দাড়ি এই পর্যন্ত আসতে মিনিমাম কত দিন সময় লাগবে? দেড় থেকে দুই দিন, দুই মাস, তিন মাস, পাঁচ মাস, এক বছর। আমার দাড়ি ওঠার এই ছত্রিশ সাঁইত্রিশ বছরে কেবল একটু হয়েছে, আপনারটা কাটার পর ছাড়িয়ে দিলেই ছয় মাসে এত হবে। কেমন করে বুঝলেন? এর মধ্যে কি আপনি মনে করছেন আজরাইল ছুটিতে আছে যে না আমি দাঁড়িয়ে থুইনি, আমার কাছে আজরাইল আসবি কিছু থুলে না আসবি নাকি? আল্লাহ বলেন না না না, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এক নম্বর আল্লাহ এবং পরকালের বিশ্বাস। আর যে ব্যক্তির আল্লাহ এবং পরকালের বিশ্বাস আছে এই ব্যক্তি কোনো কখনোই মানুষের জুলুম অত্যাচার মানুষের ওপর মাখলুকের ওপর করতে বলেন না পারবে?
এই জন্য আল্লাহ জাল্লা শানু বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। প্রথম শর্ত হলো আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে। আল্লাহ এবং পরকালকে কেউ যদি মুখে বলে হুজুর আমি নামাজ না পড়তে পারি, আমার ঈমান ঠিক আছে, আল্লাহ বলেন ওহু, এগুলি কথার কোনো দরকার নাই। তোমার ঈমান ঠিক আছে, নামাজ না পড়তে পারে, এগুলি চাপাবাজির দরকার নাই। আমি আল্লাহ জাল্লা শানু বলে দিতেছি কার ভিতরে আল্লাহর ভয় আছে, কার ভিতরে নাই, কার কথা দিলের মধ্যে আল্লাহ এবং পরকালের বিশ্বাস আছে। আল্লাহ জাল্লা শানু বলেন পরকালের বিশ্বাস যার মধ্যে আছে তার এক নম্বর গুণ হলো ওয়াকামাস সালাহ, সে হবে নামাজ কায়েমকারী। কারণ পৃথিবীতে কোনোদিন কোনো নেককার মানুষ বেনামাজি ছিলেন না। চিৎকার করে বলেন মারহাবা। এই আয়াতের মধ্যে লম্বা চওড়া ঘটনা রয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দাঁড়িয়ে বললেন, শোনো শোনো শোনো, আমার কাছে কাবার চাবি থাকে, সুতরাং আমি কিন্তু কাবার কাছের মানুষ, কাবা জান্নাতে গেলে আমিও তাই। জোরে বলেন না সুবহান। হযরত আব্বাস বলতেছেন, তাতে কি হয়েছে, আমি কি কম নাকি মিয়া, আমি কি কম নাকি, আমি মশকওয়ালা। কে মানে? কয় হজের মৌসুমে হাজিদেরকে যে জমজমের পানি পান করায় আমার কাছ থেকে নিয়ে শুরু হয়, আমি জমজমের প্রথম কূপের একের মুখে দাঁড়ায় থাকি, মানে টিউবওয়েল আমি চিপি, সবাই পানি এখান থেকে নেয়, তার মানে আমি পানি পান করনেওয়ালা, আমার একটা গুণ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো শোনো, তোমাদের এত যে গুণ আছে, আল্লাহ জাল্লা শানু এই কথাটা আগেই উনিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। কথাটা আগে বলি যেন আপনাদের জন্য বুঝতে সহজ হয়। আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ। আল্লাহ জাল্লা শানু চাচা যান হযরত আব্বাস যখন বলেছে আমারও একটা গুণ আছে, আমি হাজিদেরকে পানি পান করা, হযরত আলী বলেন শোনো, হাজিদেরকে পানি পান করা এটা যদি গর্বের কারণ হয়, মিয়া আমি সবার আগে মুসলমান, নবীজির পিছনে সবার আগে নামাজ পড়েছি, নবীর সাথে আমি জিহাদ করেছি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এইটা হলো পাক্কা ইমানের পরিচয়, যে নামাজেও আগে, ইমানেও ইমানেও আগে, নামাজেও আগে, জিহাদেও আগে। খালি হাজিদেরকে পানি পান করাও এইটা বলে এত স্বাভাবিক কিছু কেন?